প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি গ্রামভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান হারঘে গ্রামে। রেডিও মহানন্দার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি অধরা। প্রতিনিয়ত চেষ্টা করি ভিন্ন কিছু বিষয় আপনার সামনে তুলে ধরার। আমরা আজকের পর্বে আপনার সাথে শেয়ার করব হাকরইল গ্রামের পরিচিতি, এখানকার আদিবাসীদের জীবনযাত্রা, জীবিকার উৎস এবং তাদের স্বাস্থ্য, স্যানিটেশন, নিরাপদ পানি ও তাদের কথা। আমাদের আজকের গন্তব্য হাকরইল গ্রামে যাওয়া। বলে রাখি, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা থেকে প্রায় ২৮ কিলোমিটার উত্তর পূর্বে নাচোল উপজেলা। এই উপজেলার একটি অনন্য গ্রামের নাম হাকরইল। আমরা প্রথমে নাচোল নিমতলা রোড সংলগ্ন নাচোল বাস স্ট্যান্ডে গিয়ে নামি। এরপর আমরা একটি ব্যাটারি চালিত ভ্যানে উঠি। পরে নাচোল বাজার থেকে পূর্ব দিকে নিয়ামতপুর রোডের ডান দিকের রাস্তা ধরে প্রায় ১.৫ কিলোমিটার ভেতরে এগোতে থাকলাম। আমরা আজ যাচ্ছি হাকরইল গ্রামে। প্রায় ২০ থেকে ২২ মিনিট পরে আমরা পৌঁছালাম সেই গ্রামে। এরপর সেখান থেকে বাম দিকে আরও ১.৫ কিলোমিটার ভেতরে যেতে থাকলাম। প্রায় ৩ কিলোমিটার যাওয়ার পরে গিয়ে নামলাম হাকরইল গ্রামের ৩ নম্বর ওয়ার্ড ছোট্ট একটি গ্রাম বাজে হাকরইলে। নাম শুনে মনে হতেই পারে যে বাজে হাকরইল আবার কি কথা। তবে হ্যাঁ, নামটা বাজে হাকরইল হলেও এর চারিদিকে শুধু সবুজের নয়নাভিরাম দৃশ্য চোখে পড়ছে। গ্রামটির ভেতরে ঢুকতে দেখতে পেলাম দুই দিকে বাড়ি আর মধ্য দিয়ে সরু হেঁটে যাবার মাটির কাঁচা রাস্তা। আমরা মূলত গিয়েছিলাম এই গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সাথে সারাদিন কাটাবো বলে, তাদের শিক্ষা, সংস্কৃতি, জীবনধারণ সম্পর্কে জানবো বলে। আমরা যেতেই আন্তরিকতা দেখেই মুগ্ধ হলাম। এই গ্রামে প্রায় বিভিন্ন ধর্মের প্রায় ৪০০ ঘরের ৬ থেকে ৭ হাজার মানুষের বসবাস। তার মধ্যে মুসলমান ধর্মের প্রায় ৩০০ ঘর, আদিবাসী সাঁওতাল প্রায় ৬০ থেকে ৭০ ঘর, সিং ৪০ ঘর ও রাজবংশী প্রায় ৮ ঘর সম্প্রদায় এবং খুব অল্প সংখ্যক সনাতন ধর্মাবলম্বী মিলিয়ে ২০০ ঘর মানুষের বসবাস। এখানকার আদিবাসী সম্প্রদায়ের প্রতিটি বাড়ির দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে হাতে আঁকা নানান আলপনা। রান্নাঘর থেকে শোবার ঘর, প্রতিটি দেয়ালে তারা সাজে থাকেন হাতে আঁকা আলপনায়। আমরা কথা বলছিলাম হাকরইল গ্রামের গ্রামবাসীদের সাথে। গ্রামবাসীরা জানান, সাঁওতাল, সিং কিংবা রাজবংশী বেশিরভাগই খ্রিস্ট ও হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। বাজে হাকরইল গ্রামের মানুষরাও আদিবাসী সিং বা রাজবংশী সম্প্রদায়ের হলেও তারা সকলেই সনাতন ধর্ম পালন করেন।
আমাদের গ্রামে প্রায় রাজবংশী, সাঁওতাল আর আমরা সিং, এই মিলিয়ে প্রায় 200 ঘর আছে। আমরা হচ্ছে এই সিংহক্ষত্রিয়।
আমরা হিন্দু ধর্ম পালন করি। আমরা এই সনাতন ধর্ম পালন করি, আর সাঁওতালদের ওদের ধর্ম ওরা পালন করে। আমার জন্ম এখানে। আমাদের এখানে কমিউনিটি ক্লিনিকের সমস্যা, কারণ প্রাথমিক চিকিৎসা ক্ষণিকের জন্য এই চিকিৎসাটা আমাদের মানে আমাদের নাচোল উপজেলা যেতে যেতে এখান থেকে 5-6 কিলোমিটার দূরে যেতে যেতে রাস্তাতে অনেক রোগী মারাও যায়।
রাস্তাতে রুগী মারা যায়। গ্রামের নাম হাকরইল। হিন্দু মুসলমান মিলিয়ে 400 ঘর। আমাদের মুসলমান গুলান আছে এখানে 600। আর এই যে সিংহ ক্ষত্রি আছে রাজবংশী নিয়ে এরা ধরেন 100।
সাঁওতাল আছে
আমাদের বসবাস এখানে 60 পার হয়ে গেল, 60 বছর। আমার দেখা মতন আগে হিন্দু সম্প্রদায় বেশি ছিল, মুসলমান সংখ্যা কম ছিল। এখন হিন্দু সম্প্রদায় কম, মুসলমান সংখ্যা বেশি।
এই গ্রামে আছে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি ঈদগাহ, একটি মন্দির। এখানকার স্যানিটেশন বা স্বাস্থ্যকর টয়লেট ব্যবস্থাপনা আগের থেকে অনেকটা ভালো এবং এখানকার মানুষ এখন সুপেয় পানি পান করেন।
পরিবর্তন আগে অভাব অনটন চলতো, আমরা পানি খেতে পারতাম না, খাবার পানিটা পুকুরের পানি খেয়া বসবাস। ইন্দারা মোট 4টা ছিল, ভালোভাবে পানি উঠত না, পুকুরের পানি খেয়া আমরা বেঁচে আছি। এখন ধরেন যে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ থেকে টেপের লাইন, মোটর, এগুলো এখন পানির সমস্যা নেই। আমাদের এখানেও অন্য সমস্যা, স্কুল তো আছে প্রাইমারি, কলেজ নাই। আমাদের গ্রামে হসপিটাল নাই, আমাদেরকে যেতে হয় নাচলে উপজেলা।
নাচল।
আপনাদের বলে রাখি, আদিবাসীরা মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল। এমনকি নারী পুরুষ উভয়ই কৃষিকাজ এবং দিনমজুরের কাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। এখানে আছে একটি পুকুর, যেখানে তারা গোসল করা থেকে শুরু করে দৈনন্দিন অন্যান্য কাজের জন্য এই পুকুরের পানি ব্যবহার করে থাকেন। বেলা গড়িয়ে দুপুর হতে চলল। মাথার উপর কড়া রোদ, যদিও মাঝে মাঝে আকাশে কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে, হয়তো বৃষ্টি আসার আগাম বার্তা। আর গ্রামের এই দৃশ্য কি যে মনোমুগ্ধকর তা তো কেবলমাত্র উপভোগ করলেই বোঝা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আজকের Harghe Geram অনুষ্ঠানে হাকরইল গ্রামের আদিবাসীদের পরিচিতি, জীবনযাত্রা, জীবিকার উৎস এবং তাদের স্বাস্থ্য, স্যানিটেশন, নিরাপদ পানি ও তাদের কথা শুনলাম। এর পরের পর্বে আমি অধরা আসবো তাদের শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং আতিথেয়তা সম্পর্কে জানাতে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।